চল ঘোড়া চল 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 চল, ঘোড়া চল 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 চল, ঘোড়া চল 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 চল, ঘোড়া চল চল ঘোড়া চল চল ঘোড়া চল।
দাদা আমিও চড়বো, আমাকে এখন একটু চড়তে দাও দাও।
না দাদু ভাই, আজকে আমার কাজ আছে দাদু ভাই, আবার কালকে খেলা করব। তুমি রাগ করো না দাদু ভাই, ঠিক আছে? আমি আবার কালকে আইসা তোমাদের সাথে খেলা করব।
ইটকুড়ি মিটকুড়ি চামের দ্বারা রবু গেছে পাট পাড়া, রবুর বরারি চেকন চাউলের কারি, কুলাইত কুলাইতে আমায় না জামাই আছে ঘামাইয়া, সাথী ধরো নামাইয়া, সাথীর উপরে বল্লা ধরো জামার কল্লা। ইটকুড়ি মিটকুড়ি চামের দ্বারা রবু গেছে পাট পাড়া, রবুর বউর আড়ি।
এই নিন চা।
আরে বৌমা, আবার চা নিয়ে আসো কেন? আমি তো ওদের সাথে একটু খেলাধুলা করি, আমি খুব আনন্দ পাই, এই জন্য প্রতিদিন আসি ওদের সাথে একটু খেলাধুলা করি। আবার চা নিয়ে আসছো কেন?
আরে আপনি তো আমার বাবার মতনই, আমার বাবা থাকলে কি সন্ধ্যার সময় চা দিতাম না?
তোমরা এখন নিজেরা নিজেরা খেলা করো দাদু ভাই।
এই কই গেলা? আমার অফিসে যাওয়ার সময় হয়ে গেছে তো, শার্টটা দাও।
এতক্ষণ ধরে তো তোমার শার্টটাই খুঁজতেছিলাম।
পাইছো?
না, পাই নাই। একটা কথা বলি শোনো,
কি বলবো বলো?
আজ তোমার অফিসে যাওয়ার দরকার নাই। আজ আমার কেমন জানি তোমার কাছে থাকতে ইচ্ছে করে।
আমারও তো ইচ্ছা করে, কিন্তু আমার কেমন জানি লজ্জা লাগে।
কেন, লজ্জার কি আছে?
না, ওই যে বাবাই বাসায় আছে তো।
বাবা বাসায় তো কি হয়েছে, আমরা কি বাবার পাশে গিয়ে বসবো?
আচ্ছা ঠিক আছে, তাহলে বসকে বলবো না যে অসুস্থ ছিলাম, তাইলে বাসায় থাকবো না আজকে।
আচ্ছা ঠিক আছে।
বৌমা, খোকার এই শার্টটা একটু ধুয়ে দিও।
আপনার কি আক্কেল জ্ঞান বলতে কিছুই নেই? এই শার্টটা পরে আপনার ছেলে অফিসে যায়, আর আমি কালকে এটা ধুয়ে দিছি, সেইটা পরে আপনি ময়লা করে ফেললেন।
বৌমা, আমি এমনিতে তো রাতে তো চোখে কম দেখি, আর কালকে যে ঠান্ডা পড়ছে বোমা, তো আমি এই রাত্রেবেলা তো এই চোখের সামনে যেটা পাইছি ওইটাই পড়ছি। এটা যে খোকা শার্ট আমি জানতাম না বৌমা।
তোমার বাবারে নিয়ে আর পারা যায় না। আজ এই সমস্যা, কাল ওই সমস্যা, প্রতিদিন একটা না একটা সমস্যা বাজিয়ে রাখবেই তোমার বাবাই। আমি আর তাদের সাথে থাকতে পারবো না, তাদেরকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসো। আর যদি না পারো বলো, আমি আমার বাপের বাড়ি গিয়ে থাকবো।
এত রাগ করো কেন, একটু বোঝার চেষ্টা করো। একটা কথা বললেই তো সেটা সাথে সাথে করা যায় না।
তার মানে তুমি এটা করবে না?
আমি তো এমনটা বলি নাই। আচ্ছা ঠিক আছে, দেখি কি করা যায়।
শুনছো কথা শুনছো?
শুনলাম তো, এই বয়সে কপালে যা আছে তাই হবে, বিধাতার লেখন না যায় খণ্ডন, যা হবার তাই হবে।
ওই ছেলেরে রাস্তা থেকে যখন কুড়াইয়া আনছিলা তখনই আমি বলেছিলাম, এক গাছের ছাল আর এক গাছে কোনোদিনও মেশে না। ওই ছেলে কোনোদিনও তোমারে কামাই করে খাওয়াবে না। তখন তুমি আমার কথা শুনলা না, নিজে না খাইয়া নিজের মনে করিয়া লেখাইয়া পড়াইয়া মানুষ করলা। এখন দেখো সেই ছেলের প্রতিদান তুমি পাইছো।
শোনো, উপরে আল্লাহ তো আছে, আল্লাহ আমাদের কোনোদিন ফালাই দেবে না, তিনি সবকিছু দেখার মালিক।
দাদু, তোমার মুখ মলিন কেন? কি হয়েছে তোমার? তোমার কি অসুখ হয়েছে?
ও দাদু, কথা বলো না কেন? তোমার কি হয়েছে?
দাদু ভাই, আমার কোনো অসুখ করে নাই দাদু ভাই। তোদের সাথে বোধহয় আর থাকতে আমি পারবো না, তোদের সাথে আর খেলা করতে পারবো না দাদু ভাই। আমি বোধহয় অনেক দূরে চলে যাবো দাদু ভাই।
কেন দাদা ভাই, কোথায় যাবে তুমি?
দাদু ভাই, আমার মনে হয় আমার সেই বৃদ্ধাশ্রমে আমার থাকতে হবে।
সেটা আবার কি? তাহলে আমরাও তোমার সাথে যাব।
তা হয় না রে, ওইখানে বৃদ্ধ মানুষ ছাড়া আর কেউ থাকতে পারে না।
তাহলে আমরাও তোমাকে কোথাও যেতে দেব না। কেউ নেতা আসলে বলবো আমাদের দাদাভাইকে আমরা দেব না।
দাদু
তুমি অফিসারের সঙ্গে কথা বলছো?
আমি গেছিলাম, ওনার সাথে কথা বলছি, কিন্তু একটু উনি কাজে ব্যস্ত, তো ওনাকে আমি বলছি যে উনি যেন ফ্রি হয়ে বাসায় যাওয়ার সময়, ওনার বাসা আমাদের এদিকে, তো বাসায় যাওয়ার সময় যেন আমাদের এখানে এক কাপ চা খেয়ে যায়, তখন বুঝিয়ে বলবো আমি। তুমি কাজ করো, আমাকে এক গ্লাস পানি দাও তো।
আচ্ছা ঠিক আছে।
বৃদ্ধাশ্রমে আবার রশিদ মিয়াকে পাঠাবে নাকি? যাক, ভিতরে গিয়ে দেখি। বাসায় কেউ আছেন?
জি আছি তো। আরে আসেন আসেন, ভিতরে আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বসেন। কেমন আছেন আপনি?
আপনার বাসায় আসার আগ পর্যন্ত ভালো ছিলাম, কিন্তু এখন আর ভালো থাকতে পারলাম না। আচ্ছা, আপনি কি আপনার নিজের পরিচয় সম্পর্কে জানেন?
এসব কথার মানে কি?
সব বুঝিয়ে বলছি। আগে বলুন, আপনার বাসার সামনে যে বৃদ্ধ লোকটি দেখলাম, উনি আপনার কি হন?
উনিই তো আমার বাবা।
ও আচ্ছা, তাহলে আমার অনুমান ঠিক ছিল। উনি আপনার বাবা নয়, উনি হলো রিক্সা চালক রশিদ মিয়া।
উনি আমার বাবা নয়, রিক্সা চালক রশিদ মিয়া। আপনি এসব কি বলছেন?
হ্যাঁ, এটাই সত্যি। আজ থেকে প্রায় 22 বছর আগের কথা। ওই রশিদ মিয়া রিক্সা চালক আমার বাসার পাশেই থাকতো। আমি তার রিক্সায় প্রতিদিন আসা যাওয়া করতাম। হঠাৎ করে একদিন রশিদ মিয়া আমাকে জানালো রাস্তায় একটি বাচ্চা কুড়িয়ে পেয়েছে, তার বয়স প্রায় 4 থেকে 5 বছর হবে। আর সেই ছেলেটাই আপনি।
ভিতরে বসে তোদের সব কথা আমি শুনেছি, এই সত্যটা তোর কাছে লুকিয়ে রেখেছি বাবা। আমি অন্যায় করে ফেলেছি বাবা, আমাকে তোরা ক্ষমা করে দে।
না বাবা, এই সত্যিটা আপনি লুকাই রাখছেন, এইটাই হচ্ছে আসল ভালোবাসা। কিন্তু ভুল তো আমরা করছি।
বাবা, আপনার ছেলেকে ভুল বুঝবেন না, আপনাদের কাছ থেকে আলাদা হতে আমিই বাধ্য করছি। আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দিন।
ওঠো বৌমা,
মাফ করে দিছেন তো বাবা?
তোমরা আমার সন্তান, তোমাদের মাপ না করে দিয়ে আমি পারি?
তাহলে আমি এখন যাই।
না না না, তা কি করে হয়? আপনি যে আমাদের ভুল দেখিয়ে দিয়ে প্রকৃত মানুষ হওয়ার সুযোগ করে দিয়েছেন, আজ থেকে আপনি আমাদের পরিবারের একজন সদস্য।
তাই আজকে খাবার না খেয়ে যাওয়া যাবে না কিন্তু।
বৌমা ঠিক কথা বলেছে।